প্রিয় ছাত্রছাত্রী, আজকে ক্লাস টুয়েলভের সেমিস্টার ফোরের একটি কবিতা টেড হিউজের লেখা the Hawk Roosting এর বাংলা একটু আলোচনা করার চেষ্টা করছি। আশা করি তোমরা সকলেই উপকৃত হবে। তাই চলো দেরি না করে শুরু করি। এই যে টেড হিউজ, এই টেড হিউজ কে বলতো? টেড হিউজ হচ্ছেন ইংল্যান্ডের একজন অন্যতম শ্রেষ্ঠ সাহিত্যিক, যিনি ওনার এই সাহিত্যিক উপাধিটা অর্থাৎ অর্জন করেছিলেন ওনার প্রথম কাব্যগ্রন্থ the Hawk in the Rain, যেটি প্রকাশিত করেছিলেন উনিশশো সাতান্ন খ্রিস্টাব্দে, এবং এটাই ওনাকে জনপ্রিয় করে দিয়েছিল। পরবর্তীতে দেখা যাচ্ছে উনি দ্বিতীয় একটি কাব্যগ্রন্থ লেখেন, সেটি হচ্ছে লুপ্রেকাল বলে। এটি উনিশশো ষাট সালে তিনি পাবলিশ করেন এবং এটা তার অন্যতম একটি জনপ্রিয় একটা কাব্যগ্রন্থ। আজকের যে Hawk Roosting কবিতাটা ঠিক এই কাব্যগ্রন্থ থেকেই নেওয়া হয়েছে, লুপ্রেকাল, যেটা second collection of poem Ted হিউজেসের। তাই আজকের এই কবিতার বিষয়বস্তু একটা হক মানে একটা বাজ পাখি যখন মানুষ হয়ে যায় তখন কিন্তু সে তার জীবনের গল্পগুলো আমাদের সামনে তুলে ধরে। এখানেও হক একটা বাজ পাখি তার জীবনের ব্যক্তিগত কিছু কথা আমাদের সামনে তুলে ধরেছে। আর এই ধরনের বক্তা তার নিজের সম্পর্কে বলে, যেখানে লিসেনাররা মিউট বা সাইলেন্স থাকে, এই ধরনের কবিতাগুলোকে আমরা কিন্তু ড্রামাটিক মনোলগ বলি। হ্যাঁ, এটাকে ড্রামাটিক মনোলগ কেন বলবো? কারণ এখানে স্পিকার কথা বলছে, লিসেনাররা মিউট বা সাইলেন্স রয়েছে। আজকের Hawk Roosting কবিতাটাই এই বাস্তুতন্ত্রের যে শীর্ষে থাকে বাজ পাখি, সেটা কিন্তু প্রথমেই আমরা শুরুতেই বুঝতে পারবো একটি সেন্টেন্সের মাধ্যমে। সে কিনা বলছে, আমি একটা জঙ্গলের একদম গাছের শীর্ষে থাকি, মানে মগডালে থাকি বা চূড়ায় থাকি। তো চলো ঝটপট বইটা বার করে নাও, আর লাইনগুলোর আমরা মানে একটু বোঝার চেষ্টা করি। I sit in the top of the wood, my eyes closed. I বলতে হক। আমি বসে আছি বনের সব থেকে বড় গাছটার মগডালে বা চূড়ায়। মাই আইজ ক্লোজড, আমার চোখ দুটো বন্ধ করে। ইনঅ্যাকশন, নো ফলসিফাইং ড্রিম, নিষ্ক্রিয়তা, আমার এই স্বপ্নের মধ্যে কোনো মিথ্যা নেই। Between my hooked head and hooked feet, আমার বাঁকা ঠোঁট আর বাঁকা পায়ের নখের মাঝখানে। Or in the on in sleep rehearse perfect skill and eat, ঘুমের মধ্যেও চলতে থাকে পারফেক্ট কিলস, মানে আমার হত্যা করার যে মহড়া সেটি, অ্যান্ড ইট, আমার ভোজনের মুহূর্তগুলি। The convenience of the high trees, জানো এটা লিসেনার দেখে বলছে, the convenience of the high trees, উঁচু গাছের সুবিধা কত।
The air's bouncy and the sun rays, আকাশের ভেসে থাকা আর সূর্যের আলো, are of the advantage to me, সব কিছুই আমার অনুকূলে থাকে। তার মানে কি, সে বলছে আমি যখন অনেক উঁচুতে থাকি তখন কিন্তু আকাশের যে আলো, ভেসে থাকা মেঘ, সমস্ত কিছু কিন্তু আমার সব অনুকূলে থাকে। And the earth face upward for my inspection, আর পৃথিবী তার উঁচু করে রাখা যে মুখ, তা আমি তাকে নজরে রাখি। My feet are locked upon the rough bark, এবং আমার পাগুলো শক্ত করে সেই গাছের যে বাকল সেগুলোকে আঁকড়ে ধরে রাখে। It took the whole of creation, এটা সবই এই গোটা সবকিছুই একটা সৃষ্টির সমগ্র শক্তির। টু প্রডিউস my foot, যেটা আমার পাকে প্রডিউস করে, মাই ইচ ফেদার, এবং আমার প্রতিটি পালক তৈরি করে। Now I hold creation in my foot, এখন আমি সেই সৃষ্টিকেই ধরে রেখেছি আমার পায়ে। Or fly up and revolve it all slowly, অথবা উড়ে যাই আরও উপরে আরও উপরে, এবং উপরে গিয়ে ধীরে ধীরে সব কিছুগুলোকে আমি দেখি ঘুরে ঘুরে। I kill where I please because it is all mine. I kill, আমি যেখানে সেখানে খুশি আমি হত্যা করতে পারি, কারণ আমি সমগ্র পৃথিবীটাকেই নিজের মনে করি। There is no sophistry in my body, আমার শরীরে কোনো ছলনা নেই। সফিস্ট্রি মানে কি? ছলনা। My manners are tearing of heads, আমার স্বভাবই তো জানো আমার শিকারীর মাথা ছিঁড়ে নেওয়া। The allotment of death, এভাবেই তো মৃত্যু বরাদ্দ করাই হচ্ছে আমার কাজ। For the one path of my flight is directed, কারণ আমার এই উড়ানটা চলে একটি মাত্র সোজা পথে। Through the bones of the living, জীবিত প্রাণের হাড় ভেদ করে। No arguments assert my right, কোনো যুক্তি কেড়ে নিতে পারে না আমার অধিকার। The sun is behind me, কারণ কি জানো, সূর্য তো আমার পিছনে থাকে। Nothing has changed since I began, আমার শুরুর দিন থেকে এখনো পর্যন্ত কিছু বদলায়নি। My eyes has permitted no change, আমার চোখ কোনো পরিবর্তন মেনে নেয়নি।
I am going to keep things like this, এভাবেই আমি সবকিছু সারা জীবন আমার অধীনে রাখব। তাহলে আমরা এখানে দেখতে পেলাম একটি বাজ পাখি তার ক্ষমতা, নিয়ন্ত্রণ ও আত্মঅহংকার অস্তিত্বের একটি নিষ্ঠুরতা তুলে ধরেছে। এই কবিতায় বাজ পাখি নিজেকে এমন একটা প্রতীকী হিসেবে দেখিয়েছে যে তা সে চাইলেই সব কিছু কন্ট্রোল করতে পারে। কবিতার শেষে বাজ পাখি বলে সব কিছুই আগের মতোই সে রাখতে চায়, তার পরম নিয়ন্ত্রণের ইচ্ছাই পরিবর্তনকে অস্বীকার করার প্রবণতাকে স্পষ্টভাবে তুলে ধরতে। তার মানে কবিতাটা খুব সুন্দর, তোমরা বারবার পড়ো, ভিডিওটা বারবার দেখো, আশা করি তোমরা বাংলাটা বুঝতে পারবে। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় তোমরা কমেন্টে লেখো, আমি আবার পরবর্তীতে সেই জায়গাটায় ভিডিও করার চেষ্টা করব। আর সবাইকে বলে দিই চ্যানেলটার পাশে থেকো, আগামীতে এখান থেকে টু মার্কস সিক্স মার্কের এবং পরবর্তী টেক্সটগুলো আমি পরপর নিয়ে আসার চেষ্টা করছি। প্রত্যেকে টেক্সট বুক কেয়ারফুলি পড়ো, বি কনসেন্ট এবং স্টে হ্যাপি।